আপনি কি বাজেট ফ্রেন্ডলি কাপল রিসোর্ট খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজীপুরের সব থেকে বাজেট ফ্রেন্ডলি কাপল রিসোর্ট, যেটা গাজীপুরের সালনাতে অবস্থিত এবং গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 30 মিনিটের দূরত্ব হওয়ায় এই রিসোর্টে কাপলদের আনাগোনা রয়েছে অনেক বেশি। সবুজে ঘেরা সুন্দর এই রিসোর্টটির নাম হলো Revarie Resort. আপনারা যারা এই রিসোর্টে আসতে চান তাদের সুবিধার্থে আমি এই রিসোর্টের লোকেশনটা বলে দিচ্ছি। এই রিসোর্টটি হলো গাজীপুর চৌরাস্তার সালনা বাজারে। আপনারা গাজীপুরের যে কোনো জায়গা থেকে প্রথমেই সালনা বাজার চলে আসবেন এবং সালনা বাজারের রাস্তার পশ্চিম পাশে অটো স্ট্যান্ড আছে। এই অটো স্ট্যান্ড থেকে অটো রিজার্ভ নিয়ে মাত্র 10 মিনিটেই চলে আসতে পারবেন সুন্দর এই রিসোর্টে। এই হচ্ছে রিসোর্টের মেইন গেট আর এটা হচ্ছে রিসোর্টের রিসিপশন। তো আমরা রিসিপশন থেকে এন্ট্রি করার পর চলে আসলাম সুন্দর সবুজে ঘেরা এই মাঠের মধ্যে। এখানে ফটো তোলার জন্য, মানে পিকচার তোলার জন্য খুব সুন্দর একটা রিক্সা রাখা ছিল। এটা পুরোটাই একদম লোহার, আর এটা তো চালানো যায় না, যদি চালানো যায় তো মনে হয় আমি চালানো শুরু করে দিতাম। তারপর চলে আসলাম এই দুই তাল গাছের মাঝখানে সুন্দর একটা ফ্রেম বানাইছে ছবি তোলার জন্য। এখানে বসে কিছুক্ষণ ছবি তুললাম। আর পুরা রিসোর্টের ভিতরেই অনেক অনেক সুন্দর সুন্দর বসার জায়গা, তারপরে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জন্য অনেক ফটো ফ্রেম। এখানে পুকুরের মধ্যে একটা সুন্দর নৌকা রাখা ছিল। এই নৌকাতে কয়েকজন ফটোশুট করতেছে, যার কারণে আমি এখন নৌকার দিকে যাই নাই, এই পাশে চলে আসলাম। এই পাশের কি বলে, এই পাশের যে সিনারিটা এত সুন্দর লাগতেছে, আপনারাই দেখেন। এই সিনারিটা আমার কাছে খুব ভালো লাগছে, কেমন জানি একটু মানে ভুতুড়ে ভুতুড়ে অ্যাস্থেটিক একটা ব্যাপার আছে। তো ওদের ছবি তোলা এখনো শেষ হয় নাই। আমি তারপর আর কি করবো, এদিকে না যাই আমি আবার সোজা হাঁটা শুরু করলাম। এই নৌকার আশায় বসে থাকলে চলবে না, আমি ডে লং প্যাকেজে যেহেতু আসছি, এই একদিনের মধ্যে বিকেলের আগে আমার সম্পূর্ণ রিসোর্টটা ঘুরে দেখা শেষ করা লাগবে, নয়তো আমি অনেক কিছু মিস করে ফেলবো। যার কারণে আমি নৌকার আশা এখন রাখলাম। আমি ভাবলাম আগে একটু পুরা রিসোর্টটা ঘুরে আসি। তো এইদিকে হচ্ছে বাচ্চাদের একটা প্লে জোন, বাচ্চারা খেলতেছে এখানে। বড়দের জন্য যেরকম বড় একটা মাঠ আছে খেলার জন্য, আর এখানে ছোট বাচ্চাদের জন্য সুন্দর কিডস জোন রাখা হয়েছে, বাচ্চারা এখানে খেলতেছে সুন্দর করে। অন্য আরেকটা সাইডে ক্যারাম খেলার জন্য ক্যারাম বোর্ড রাখা হয়েছে। ক্যারাম বোর্ডের এখানে ক্যারামের গুটিও ছিল, তবে আমি আসলে ক্যারাম বোর্ড খেলা বুঝি না, ক্যারাম বোর্ড খেলতেও পারি না। তারপর আর কি, ক্যারাম বোর্ড যেহেতু আর খেলতে পারি না, এখান থেকে আবার চলে আসলাম অন্য আরেক দিকে। তো খুঁজতে খুঁজতে সুন্দর একটা দোলনা খুঁজে পাইলাম। এই রিসোর্টের মধ্যে এই দোলনাটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর দোলনাটা একটু একটু উঁচুতে ছিল, যার কারণে আমি তো আবার এত বেশি মানে লম্বা না, আমি একটু শর্ট, অন্য আরেকজনের সাহায্য নিয়ে তারপর আমার দোলনায় উঠতে হয়েছে। হাস্যকর ব্যাপার। আচ্ছা যাই হোক, এখন আমার পিছনে যেই রেড কালারের একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই রিসোর্টের রেস্টুরেন্ট। তো আমি রেস্টুরেন্ট সাইডটা একটু ঘুরে আসলাম। এখানে এসে পেয়ে গেলাম সুন্দর একটা সাইকেল। এই সাইকেলের সাথে আমাকে কি সুন্দর লাগতেছে, ওয়াও। যাই হোক, এখানে ছবিগুলা অনেক সুন্দর হয়েছে, আমি কয়েকটা ছবি তুলছি, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা যাই হোক, আরেকটা কথা, আমি যখন ভিডিও আপলোড করি অনেক সময় দেখছি যে অনেকে আমাকে ইনবক্স করেন, আবার কমেন্ট করেন যে আপু কিভাবে রিসোর্ট বুকিং করব, আপু এই রিসোর্টটা কিভাবে বুকিং করব, এটা ওইটা অনেক কিছু ইনফরমেশন আমার কাছে জানতে চান। ভাই আমাকে এগুলো কোশ্চেন না করে আপনারা যদি চান তাহলে গাজীপুরের যে কোনো রিসোর্ট আপনারা বুক করতে পারবেন গাজীপুর রিসোর্ট বুকিং থেকে। গাজীপুরের সব থেকে ট্রাস্টেড বুকিং এজেন্সি বলতে পারেন। তো আমি তাদের পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেই পেজটা, এটা হচ্ছে তাদের পেজ, তো আপনারা এখান থেকে বুকিং করতে পারেন। তো সব শেষে পুরা রিসোর্ট ঘুইরা টুইরা আইসা মাত্র আমি এই নৌকাটা ফ্রি পাইলাম। এতক্ষণ প্রচুর ফটোশুট চলছে এখানে, আর এই নৌকাতে অনেক সুন্দর সুন্দর ছবি হয়, কিন্তু অনেক সুন্দর লাগে ছবিগুলা। এই পুকুরটা খুব একটা বড় না, ছোটই। পুকুরের পানিগুলা বেশি একটা ভাল লাগতেছে না, কারণ আমি যখন গেছি তখন বেশি বৃষ্টি পড়ে নাই, বৃষ্টির দিন ছিল না তখন, বৃষ্টি পড়ে নাই দেখা পানিগুলা মনে হয় অনেক দিনের জমানো পানি, এই জন্য পানিগুলা একটু ময়লা ময়লা লাগছে। তাছাড়া এমনিতে সবকিছু সুন্দরই ছিল। এখন তো বৃষ্টি হইতেছে, এখন যাইলে মনে হয় সুন্দর পানি পাওয়া যাবে। আচ্ছা, পুকুরটা আমি ছোট বলছিলাম, কিন্তু আপনারা আবার এত ছোটও ভাইবেন না, যথেষ্ট বড় আছে। আর এখানে মাছ ধরার জন্য বড়শি আর মাছের যে আধার ওইটাও রাখা ছিল, একদম মাছ ধরার জন্য পুরা সব ফেসিলিটিস দেওয়া ছিল। কিন্তু আসলে বড়শি দিয়া তো আর আমি মাছ ধরতে পারি না, কিন্তু যেহেতু বড়শি দেয়া ছিল আমি এমনিতে একটু ট্রাই করলাম দেখি মাছ উঠে কিনা, কিন্তু আসলে এটা তো সম্ভব না আমার দ্বারা, তো মাছ কেন, আমি বড়শি দিয়া কিছুই তুলতে পারবো না। গল্প করতে করতে আপনাদের সাথে অনেক গল্প করে ফেলছি। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।